Hi friends, welcome to our medicine channel. তো আজকে আলোচনা করব অ্যাকচুয়ালি eye infection সম্পর্কে। অনেক সময় দেখা যায় যে আই বা আমাদের চোখে যে কোনো সময় কিছু না কিছু ইনফেকশন হয়ে থাকে এবং যার কারণে চোখের ভিতরে রেডনেস চলে আসে এবং খুব জ্বালা পোড়া করে। অ্যাকচুয়ালি এটা সফট ক্যাপসুল হিসাবে মার্কেটে পাওয়া যায় এবং এর যে মেন কম্পোজিশনটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ক্লোরামফেনিকল I ointment বা ক্লোরামফেনিকল। অ্যাকচুয়ালি আমরা মার্কেটে এটা নিম ফল বলে খুব পরিচিত আমাদের আমাদের গ্রাম্য বাংলায়। অনেক সময় কারোর যদি চোখ ওঠে বা চোখের জন্য কোনো যদি প্রবলেম হয়, একটু লাল হয়ে গেল, তো গ্রাম্য ভাষা অনেক সময় বলে থাকে না যে একটু চোখে একটা হাওয়া লাগলো তার ফলে লাল হয়ে যাচ্ছে, তো একটা নিম ফল দেয়। তো এই যে নিম ফল বা ক্লোরামফেনিকল I ointment, তো চোখের যে কোনো সমস্যার জন্য এটাকে ইউজ করা হয়ে থাকে। মেনলি এর ভিতরে যে মেন কম্পোজিশনটা রয়েছে ক্লোরামফেনিকল I ointment, তো এটা অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক ড্রপ, শুধুমাত্র চোখের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। তো অ্যাকচুয়ালি চোখে যে সমস্ত ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলি হয়ে থাকে, যার ফলে যে ইনফেকশনগুলো হয় ব্যাকটেরিয়ার প্রভাবে, তো সে pink Eye হোক বা চোখ ওঠা হোক, সেই ব্যাকটেরিয়াটাকে কিল করে এই যে ইনফেকশনটাকে ঠিক করে দেয়। তো অ্যাকচুয়ালি এটা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ দুটো ব্যাকটেরিয়ার উপরে বেস্ট ওয়ার্ক করে থাকে। মেডিসিনটির দাম অ্যাকচুয়ালি খুব সস্তা, সামান্য পঁচিশ টাকা মতো, আড়াই টাকা বা তিন টাকা পিস হিসাবে মার্কেটে বিক্রি করা হয়, অ্যাভেলেবল রয়েছে। খুব সেফ এবং সিকিউর একটা মেডিসিন। এবং এর ভিতরে যে মেন কম্পোজিশনটা রয়েছে দুশো এমজি অয়েনমেন্টটা রয়েছে ক্লোরামফেনিকল। এটা সিঙ্গেল ইউজের জন্য ইউজ করা হয়ে থাকে। কোনো সময় এই যে ক্যাপসুলটা আপনারা ব্যবহার করছেন এটা একমাত্র খোলার পরে একটা চোখে বা দুটো চোখে একসঙ্গে দেওয়ার পরে সেটাকে ফেলে দেবেন, এটা রিইউজ করবেন না। যদি একটু কিছু থেকেও থাকে তো সেটা চেষ্টা করবেন ফেলে দিয়ে নতুনটা আবার সেকেন্ড টাইম যখন ব্যবহার করবেন নতুনটা আপনার ইউজ করবেন। যদি সেটা রিইউজ করেন তো কি হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি কন্টামিনেট হচ্ছে, যার ফলে চোখে যে ইনফেকশনটা রয়েছে সেটা অনেকটা পরিমাণ বেড়ে যায়। আর সবসময় এই অয়েনমেন্টটা ইউজ করার আগে আগে ভালো করে হাতটাকে সাবান জল দিয়ে ভালো করে ধোবেন, তারপরে এই মেডিসিনটা বা এই যে সফট জেলটা রয়েছে আপনারা আয়ে অ্যাপ্লাই করবেন। অ্যাকচুয়ালি হাতে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো স্বাভাবিকভাবে চোখে প্রবেশ করবে এবং যার ফলে চোখে ইনফেকশনটা বেড়ে যাবে। তো অ্যাকচুয়ালি যে সমস্ত মানুষের চোখ ওঠা বা চোখে যে জয় বাংলা হয় সেক্ষেত্রে মেডিসিনটা বেস্ট ওয়ার্ক করে থাকে। আমার চ্যানেলে অলরেডি চোখে যে ইনফেকশন এবং I drop সম্পর্কে সেপারেট ভিডিও অলরেডি করা রয়েছে। আপনারা চাইলে আমি এই যে ভিডিওটা করছি তার নিচে ফার্স্ট কমেন্টসে তার পিন আপ করে দেবো তার লিঙ্কটা, তোমরা চাইলে সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারো। আর মেডিসিনতে সাইড এফেক্টস বলতে গেলে ওভারডোজের ফলে অনেক সময় চোখ একটু ফুলে যেতে পারে, তো আপনারা চেষ্টা করবেন এই মেডিসিনটা দিনে দুই থেকে তিনবার পর্যন্ত ইউজ করা, বেশি যাতে ইউজ না করেন। আর ডিউরেশন বলতে গেলে দুই থেকে তিন দিন যদি এই মেডিসিনটা ইউজ করা হয় তো তো ঠিক হয়ে যায় স্বাভাবিকভাবে। নর্মাল যদি কোনো ইনফেকশন হয়, ইনফেকশন যদি বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক যে ড্রপটা চলছে তো তার সঙ্গে অ্যান্টিবায়োটিক যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো ওরাল ফর্মে খেতে হয়। আর কেউ ভুল করে এটা খেয়ে ফেলবেন না, কারণ এটা খাওয়ার না, এটা এটা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করার জন্য চোখে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে হয়। এই যে ক্যাপসুলটা দেখছেন, মাথাটা হালকাভাবে কিছু দিয়ে কেটে বা ব্লেড বা কাঁচি দ্বারা এটাকে কেটে জাস্ট ড্রপারের মতন এক থেকে দু ফোঁটা বা হাফটা ইউজ করবেন একটা চোখে, বা ফুলটা ইউজ করা যেতে পারে, সিভিয়ারের উপর ডিপেন্ড করা যায়। বাচ্চাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি এটা সেফ বলা যেতে পারে, তবে পাঁচ বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এটা ইউজ না করাটাই ভালো। ইভেন যাদের সিভিয়ার কোনো চোখের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ রয়েছে। প্রেগনেন্সির ক্ষেত্রে এই মেডিসিনটা ইউজ করা যায়, এটা নর্মাল একটা মেডিসিন, কোনো ভয়ের কিছু কারণ নেই। যে কোনো চোখের সমস্যা, ইনফেকশনের ক্ষেত্রে বা pink Eye বা চোখে যে লাল বর্ণ হয়ে যায় বা জয় বাংলা যেটা আমরা বাংলা ভাষায় বলি, সেটার ক্ষেত্রে বেস্ট ওয়ার্ক করে থাকে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, এবং সঙ্গে থাকার জন্য thank you.